হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন আমরা রেডি হয়ে গেছি, তো একটা জায়গায় যাবো, তো কিছু কেনাকাটা করতে যাবো, কারণ যেহেতু সামনে মেয়েদের দুই মেয়ের পরীক্ষা আছে, তো ওদের ড্রেস কিনতে হবে, তার জন্য বেরোনো। তো আমার হাজব্যান্ড ওখানে আছে, এখানে আমি সোনিয়া রেডি হয়ে গেছে, বর্ষাওকে রেডি করে দিয়েছি, দিয়েও মানে এখন একটু অনলাইনে অফিসে পড়াচ্ছে, তো আধা ঘন্টা পরে বেরোবো, তো রেডি করে দিয়ে পড়তে বসেছি, মানে পড়ছে, রেডি করে দিয়েছি। তো আমি রেডি হয়ে গেছি, তো আর চাটা করে নিই, নিয়ে দোকানে থেকে দিব, দিয়ে আর যাবো। ফ্রেন্ড দেখো, আমার মেয়ে সোনি বর্ষার পড়া হয়ে গেছে, সোনিয়ার পড়া তো আগে হয়ে গেছিলো, তো এখন আমরা বেরোচ্ছি। বর্ষা কোথায় গেল? তো চলো যাওয়া যাক। বেরিয়ে গেছে, এখন যাই দেখি কেনাকাটা করতে।
প্লেন লাল।
তো একটু জুতো কিনতে আসলাম, আমার এই জুতোটা ছিঁড়ে গেছে বলে এই জুতোটা নিলাম।
হাড়েতেও এরকম।
পকোড়া দোকান, এখানে তো পাওয়া যায় পেঁয়াজি। পেঁয়াজি আছে? পেঁয়াজি দুটো দাও তো।
ও বাবা করে।
কেনাকাটা হয়ে গেছে, এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর বাচ্চাদের তো কুর্তি পেলাম না, এখানে প্লেন পাওয়া যায় না, তো শেষকালে পিস নিয়ে নিলাম, বানিয়ে নিতে হবে। এখানে বর্ষা আর আমি যাচ্ছি হাঁটতে হাঁটতে। ট্রেন বাড়িতে চলে এসেছি। আর বাচ্চাদের ওরকম করে কুর্তি পাওয়া যায় না প্লেন, তো অনেক খুঁজেছি, তো খোঁজাখুঁজির পর শেষকালে তোমার মানে পিচ কিনে নিয়ে বানাতে হবে, তো নিয়ে এসেছি কিনে। দেখো জুতো কিনে নিয়ে এসেছি সোনিয়ার বর্ষার জন্য। এটা আমার বর্ষার জুতো তো, আর দিদিভাইটা বার করো।
হ্যাঁ, এই যে দিদি।
তো দুই বোনের জন্য দুটো জুতো কিনে নিই। আর আমার জুতোটা তোমাদেরকে দেখিয়েছি, কারণ আমার জুতোটা ছিঁড়ে গেছে বলে কিনেছি। এই যে আমাদের এটা সোনিয়ার জুতো আর ওটা বর্ষার জুতো। হ্যাঁ দেখিয়েছি, পরো।
না, আমার পরে দেখবো। দাঁড়াও শুনি।
কি সুন্দর লাগছে, ভালো লাগছে, ভালো ভালো। পায়ে ঠিকই হয়েছে তো? হয়েছে, এগুলো দেখাও।
হ্যাঁ, ও এগুলো।
আর দাঁড়াও, এই যে পিসটা বার করছি না, এই যে রেড কালারের পিস কিনে নিয়ে এসেছি। আর একটা নিয়ে বর্ষার যেহেতু জন্য পাটিয়ালা প্যান্ট নেই ওর সাইজে, তো ওর জন্য নিয়ে এসেছি লেগিংস। আর হোয়াইট কালার সোনিয়ার জন্য নিয়ে এসেছি পাটিয়ালা প্যান্ট। আর এই ছিল আমার কেনাকাটা।
ভালো লেগেছে।
তো ফ্রেন্ড, এই ছিল আমার কেনাকাটা। সোনিয়া এসে অলরেডি ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমাদের বর্ষা এখনও ড্রেস চেঞ্জ করেনি, করছে। তো ফ্রেন্ড, আমি আবার চেঞ্জ করে নিই। আর রান্না বান্না সব করে রেখে গেছি। রাত্রিবেলা করেছি ডাল আর প্লেন আলু সিদ্ধ, আর এ রয়েছে দুপুরে মাছের ঝোল করেছি, সেটা রয়েছে। তো ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না। যারা যারা লাইক করো নি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।